বিগত স্বৈরাচারী শেখ হাসিনার শাসন আমলে আন্দোলন সংগ্রামে ৬ নম্বর ওয়ার্ড থেকে আমরা হাতে গোনা কিছু নেতাকর্মী রাজপথে ছিলাম, মামলা হামলার শিকার হয়েছি, জেল জুলুম ভোগ করেছি। কিন্তু এখন কিছু কিছু আওয়ামীলীগের এজেন্ট স্বৈরাচারের এজেন্ডা বাস্তবায়নের জন্য বিএনপির নামে কুৎসা রটাচ্ছে। শনিবার ২ আগস্ট বিকেলে নাসিক ৬ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ফ্যাসিবাদের পতনের এক বছর পূর্তি উপলক্ষে ৫ আগস্ট সিদ্ধিরগঞ্জে এবং ৬ আগস্ট ঢাকার পল্টনে বিজয় মিছিল সফল করার লক্ষ্যে সুমিলপাড়া পুরাতন থানা এলাকায় আয়োজিত প্রস্তুতিমূলক সভায় সভাপতির বক্তব্যে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য ও নাসিক ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ অকিল উদ্দিন ভূঁইয়া এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন নাসিক ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান মৃধা, নাসিক ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, রুহুল আমিন সহ ওয়ার্ডের নেতৃবৃন্দ।
এখন কিছু কিছু আওয়ামীলীগের এইগুলি এজেন্ট, আওয়ামীলীগের এজেন্ডা এইগুলি বাস্তবায়ন করার জন্য বিএনপির নামে কিছু কুৎসা রটাচ্ছে। কোথায় সে ওয়ারিশ কিনে বাড়ির মধ্যে গিয়া ওই ওয়ারিশের জায়গা সম্পত্তি নিয়ে ঝামেলা, সেই ঝামেলায় বলতেছে বিএনপি বিএনপি সংঘর্ষ। আমাদের মধ্যে কেউ সংঘর্ষ হয়েছে তো কে আর বিএনপি কে আছে?
না।
কেউ নাই। শুধু শুধু একটা নিছক এগুলি আমাদের বিভ্রান্তি করার জন্য, আমাদের বিএনপিকে অসম্মান করার জন্য, আমাদের বিএনপি যে ৬ নম্বর ওয়ার্ডে মূল ভিত্তি নিয়ে আছে সেই ভিত্তিটাকে নষ্ট করার জন্য এই পায়তারা করছে।